সুপ্রভাত বন্ধুরা, একটা ছুটির দিনে তোমাদের স্বাগত জানাই আমার নতুন একটা ভ্লগে। ছুটির দিন মানে সকালবেলা একটু ব্রেকফাস্টটা ভালো মন্দ হয়। তো ব্রেকফাস্টে আজকে কী বানাচ্ছি বলো তো? দেখলাম ঘরে অনেকটা চিড়ে রয়েছে, তাই পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা দিয়ে চিড়ের পোলাও করবো। চিড়েটা ভিজিয়ে রেখে দিয়েছি, আর তার সাথে দেবো ডিম, দুখানা ডিম ভেঙে দিলাম, দিয়ে ভালো করে এইভাবে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি এই যে চিড়েগুলো। দিয়ে তারপর খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেবো, করে নিয়ে নুন মিষ্টি ঠিকঠাক আছে নাকি দেখে নিয়ে সার্ভ করে দেবো। তো ব্রেকফাস্টে এটাই ছিল আজকে। আর লাঞ্চে মাছের ঝোল আমার বানানো হয়ে গেছে, এখন ভেন্ডি ভাজবো আলু দিয়ে, আর ভাত করছি, ডাল করব।
হুম, বেরিয়ে গেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। আজকে না করলে তো হাতে সময়ই পাবো না আমি। আজকে শুক্রবার, আজকে একটা ছুটি পেয়েছি। শনিবার রোববার ছুটি পেলেও বিকেলবেলা সেশন থাকে আমার, তো ওইভাবে অনেকটা টাইম নিয়ে আমি যেতে পারবো না। তো সেই জন্য আজকেই বেরিয়ে পড়লাম। দিনটা ইউটিলাইজ করা দরকার, কারণ একটা ছুটি পেয়েছি, শুধু শুধু ঘরে বসে থেকে লাভ নেই। পুজোর আগে সাজুগুজুটা কমপ্লিট হয়ে যাবে তাহলে। তো পার্লারে যাব।
যাওয়ার পথে আইসক্রিম দেখে হাঁটতে হাঁটতেই গেলাম জানো তো, আর টোটো অটো কিছুই পাইনি আর নিয়েও নি, চলে এসেছি। আর এতক্ষণ বসে বসে ভীষণ বোর হচ্ছিলাম, জানোই প্রচণ্ড লং প্রসেস, মানে মাঝখানে একদম বিরক্ত লেগে যায়, কোমর টোমর ব্যথা হয়ে যায়, পায়ে ঝিঝি ধরে যায়। যাকগে সব কিছু উপেক্ষা করে মোটামুটি অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। এবার এই যে প্রথমের যে সেটিংটা সেটা হয়ে গেছে, তারপরে আবার নিউট্রালাইজার লাগিয়ে আবার স্ট্রেটনিং করবে আর কি, আয়রন করবে, সেটাই এখন চলছে। দেখো মানে আমি হচ্ছি প্রজেক্ট, সবাই মিলে আমার প্রজেক্টে কাজ করছে আর কি, এরকম মনে হচ্ছে দেখে। মাঝখানে অবশ্য জল, চা, কেক এগুলো দিয়েছে।
এখন লাস্ট স্টেপ চলছে, নিউট্রালাইজার লাগিয়ে বসে আছি।
লাস্টে একটা ক্রিম মাখিয়ে আবার ওয়াশ করে মাস্ক লাগিয়ে অনেক টাইম নিল। তারপর অনেকক্ষণ পর হেয়ারটা ওয়াশ করলো, করে নিয়ে মাঝখানে মাঝখানে তারপর অন্য কাস্টমার আসছে না, তাদের একটু একটু কাজ করে দিচ্ছে, ওই কারণেই ডিলেটা হয়। হেয়ার কাট আসছে, তারপরে আরেকজন আমার আগেই এসেছিলো, পুরো স্মুথনিং, তারপরে ধরো হাইলাইট এগুলো সব করেছে। মানে আমাকে আর তাকে একদম পরপর করছিল, আমাকে করে দিয়ে তাকে করছিল, তাতে কি হয়েছে মানে টাইমটা দুজনেরই বেশি লেগে গেছে। মানে একজনকে যদি মানে ধরে পরপর করে দেয় তাহলে কিন্তু অতটা টাইম লাগে না। তো যাই হোক, এখন মোটামুটি শেষের দিকে হয়েই গেছে, এরপরে আমি বেরিয়ে যাব। বেরিয়ে গেলাম, দেখো চুলটা কিন্তু ভালোই গ্লেজ দিচ্ছে। তবে অটোতে প্রচণ্ড লাইন, আমি দাঁড়িয়ে রয়েছি। আর অটো স্ট্যান্ডের সামনেই নতুন সেলুন হয়েছে, সেখানেই গিয়েছিলাম। এই যে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে যাব। যাকে একটা সুবিধা হয়েছে, অটোটা কিন্তু আমার এমনভাবে ঘুরে এসছে যে আমার বাড়ির মোটামুটি অনেকটা কাছেই নামতে পেরেছি।
তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ, বলে রাখি, বাড়ি গিয়ে কিন্তু টিচার্স ডেতে কী কী গিফট পেয়েছি সেগুলো তোমাদের দেখাবো। আরও কিছু পাবো যখন তখন পরে দেখাবো, তবে আজকে অবধি যা রয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো বাড়ি গিয়ে। তাই ভিডিওটা কিন্তু এখানেই শেষ নয়। চুলে অনেক কিছুই করেছি, সেটা দেখলে মানে পুজোর সাজ প্রায় কমপ্লিট, মানে অনেকটাই ফিফটি পার্সেন্টের বেশি কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আস্তে আস্তে অন্যান্য যা যা কেনাকাটা হবে সেগুলো সবই শেয়ার করব।
দেরি হয়ে গেছে, এদিকে একদিকে ভালো হয়েছে, অটোটা পুরো বাড়ির সামনে নামালো, ঘুরে ঘুরে যাচ্ছিল। মোটামুটি বাড়ির সামনেই নামতে পারলাম, একটুখানি হাঁটা, আর ওই দিকটা নামলে অনেকটা হাঁটা হয়। তো এই হচ্ছে আমার হেয়ার, ভালোই লুকটা এসছে। এবার তিন দিন এভাবে থাকতে হবে, তার মধ্যে আবার স্কুলেও যেতে হবে, কালকে আবার সেশন আছে। এখন কি আবার রান্না বান্না করতে হবে, বোঝো। কটা বাজে জানো? দশটা পনেরো কুড়ি হবে।
তো বুঝতেই পারলে যে পুজোর সাজুগুজুর একটা বড় টাইম টেকিং ব্যাপার কমপ্লিট করে নিয়েছি। এবার আর বেশি টাইমের কিছু নেই, এবার ঝটাপট দোকানে যাও, যা পছন্দ হবে কিনে নাও। আর যদি কিছু করারও থাকে পার্লারে, সেটা খুব একটা সময় নেয়, এইটাই সময় নেয়। বাবারে ছ ঘন্টা সময় লাগলো জানো। হেয়ারটা সুন্দর হয়েছে, হেয়ারটা তো এখন অবধি ভালোই লাগছে। তো এখন কেন বসেছি বলো তো? তোমাদের বলেছিলাম না গতকাল ভিডিও শেষ করার সময় যে স্কুলের থেকে বাচ্চারা যে গিফটগুলো দিয়েছে সে কটা দেখাবো, যদিও আগের দিন টিচার্স ডে ছিল না। চলো দেখে নি কি কি। তো ফার্স্ট অফ অল দেখাবো যে এই ব্যাগটা সুন্দর একটা ব্যাগ হয়েছে, এটা স্কুলের তরফ থেকে পেয়েছি, স্কুলের তরফ থেকে টিচারকে এই গিফট। এই দেখো কি সুন্দর হ্যাপি টিচার্স ডে লেখা রয়েছে এখানে। তো এই গিফটটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর দেখতে। দেখো এখানে একটা ফুল রয়েছে, এখানে একটা সুন্দর ফ্লাওয়ার করা আছে, ভেতরে কি সুন্দর, মানে এটা একটা কি একটা শোপিসের মতো। আমার যেটা খুব পছন্দ হয়েছে, আমার এই ধরনের গিফট ভীষণ ভালো লাগে। আমার এক ছাত্র যে এই যে এই বিষয় ভেতরগুলো ফিল করেছে, করে তার মায়ের হেল্প নিয়ে এই সুন্দর কার্ডটা বানিয়েছে। এলকেজিতে পড়ে, ভীষণ ছোট বাচ্চা। তো দেখো আবার কি সুন্দর লেখা। এইসব গিফটই আমার প্রচণ্ড বেশি ভালো লাগে। এই যে কত ভালোবাসা মেশানো থাকে বলো তো, কতটা টাইম থাকে বলো তো, দারুণ লেগেছে। এরপরে দেখো এই যে এটা একটা, এ নিশ্চয়ই পেন টেন আছে, আমি এখনো খুলিনি, বক্সটাই দেখাচ্ছি তোমাদের। কি সুন্দর দেখো, তোমাদের পেনই আছে, আমি এখন খুলছি না। কি সুন্দর একটা দেখো, এটাও পেনই আছে। টিচারকে তো পেনই দেয় আর কি দেবে, তাই না? এরকম বক্স মানে পেন আছে। আমি এখন খুলবো না, কারণ অনেক পেন আমার রয়েছে, আর খুলতে চাইছি না, এইভাবেই রেখে দেবো, যখন দরকার হবে খুলবো। এই গিফট প্যাকের মতো যখন থাকে না তখন বেশি ভালো লাগে দেখতে। এরপরে একটা খোলাই আছে, এটা আমি দেখাচ্ছি। এই যে এটা এরকম প্যাকেটে আছে, এটা আমি খুলে দিই, খুলেও ছিলাম, যেহেতু র্যাপার মোড়ানো ছিল না বলে আমি খুলেছিলাম। এই যে পেন আছে,
দারুণ সুন্দর একটা পেন। তারপরে এই গিফটটা ভীষণ স্পেশাল আমার জন্য। স্পেশাল কেন সেটা বলছি না, তবে ভীষণ স্পেশাল বাচ্চাটি আমার কাছে। ও এই বইটা আমাকে দিয়েছে, শ্রীরামকৃষ্ণ জীবন সুধা, ভেরি নাইস। এই বইটা অবশ্যই আমি পড়বো এবং এখন দেখলাম এটা সত্যি আমার জন্য আরও আরও অনেক বেশি স্পেশাল। আমি ভীষণ পছন্দ করি এই ধরনের গিফট, অসাধারণ অসাধারণ, বইয়ের মতো সুন্দর গিফট আর হয় না। Thank you. তো এই গিফটগুলো পেয়ে ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তাছাড়া ফুল দিয়েছিল, সেগুলো এখন শুকিয়ে গেছে। কেক খাইয়েছে, লজেন্স খাইয়েছে। তবে আমিও কিন্তু এইবারে ওদের জন্য রিটার্ন গিফট সেদিন দিইনি, রেডি করব, করে আমি মানডেতে ওদের জন্য রিটার্ন গিফট দেবো। সব বাচ্চাদের হয়তো দিতে পারবো না, আমার ক্লাসের বাচ্চাদের জন্য আমি রিটার্ন গিফট দেবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা অবধি রাখি। দেখতেই পাচ্ছ গরমও লাগছে, তারপরে চুলটাকে ঠিক করে ম্যানেজ করে রাখতে হবে, খুব চাপের ব্যাপার। ফ্যান চালাইনি, ঘামাচ্ছি তবুও ফ্যান চালাইনি, আজকে এসি চালিয়ে শুধু চুল হাওয়াতে না ওড়ে, বুঝলে তো। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, আর ব্লগটাও শেষ করছি এখানে। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাইমটা তো দুর্গাপুজোর, তাই নেক্সট ব্লগগুলো নিশ্চয়ই পুজো পুজো গন্ধ মাখাই হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা এনজয় করতে হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোর বাজার করো, সুন্দর করে মনের মতো সাজো, সুস্থ থাকো। আলটিমেটলি সুস্থ না থাকলে কিছুই সম্ভব হবে না।